SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 95। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 94 পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, উত্তরাঙ্গ কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি, সমরেশ বসু। 2 নম্বর প্রশ্ন, দবরু পান্না কোন উপন্যাসের চরিত্র? ইছামতি, আদর্শ হিন্দু হোটেল, দেবযান, আরণ্যক। সঠিক আনসার হবে ডি, আরণ্যক। 3 নম্বর প্রশ্ন, সত্যবতী চরিত্রটির স্রষ্টা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী। সঠিক আনসার হবে এ, আশাপূর্ণা দেবী। 4 নম্বর প্রশ্ন, অশোকী একজন কবিতাটি বাংলা ভাষায় কে রচনা করেন? পাবলো নেরুদা, নবারুণ ভট্টাচার্য, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সঠিক আনসার হবে বি, নবারুণ ভট্টাচার্য। 5 নম্বর প্রশ্ন, আমাদের সমস্ত ভ্রমণেরই ভিতরকার আসল উদ্দেশ্যটি এই কোন রচনার অংশ? যাত্রা, আনন্দযজ্ঞ, পথে প্রবাসে, চিল্কা। সঠিক আনসার হবে এ, যাত্রা। 6 নম্বর প্রশ্ন, লোরক কোন কাব্যের চরিত্র? পদ্মাবতী, মনসা বিজয়, শ্রীকৃষ্ণ বিজয়, লোরচন্দ্রানী বা সতীময়না। সঠিক আনসার হবে ডি, লোরচন্দ্রানী বা সতীময়না। 7 নম্বর প্রশ্ন, গারদ শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম কি? স্বরভক্তি, স্বরসঙ্গতি, সম্পকর্ষ, ব্যঞ্জন সঙ্গতি। সঠিক আনসার হবে এ, স্বরভক্তি। 8 নম্বর প্রশ্ন, কোন ধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু নাক ও মুখ দিয়ে বের হয়? নাসিক্য ধ্বনি, অনুনাসিক ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। সঠিক আনসার হবে বি, অনুনাসিক ধ্বনি। 9 নম্বর প্রশ্ন, নিম্নের কোন পদ বিশেষ করে বলে? বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ। সঠিক আনসার হবে এ, বিশেষ্য পদ।
10 নম্বর প্রশ্ন, স্বাধীনতা কোন শ্রেণীর বিশেষ্য পদ? ভাববাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। এখানে সঠিক আনসার হবে সি, অবস্থাবাচক বিশেষ্য পদ। 11 নম্বর প্রশ্ন, টাইফয়েড গল্পটির রচয়িতা কে? বনফুল, প্রেমেন্দ্র মিত্র, সমরেশ বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, বনফুল। 12 নম্বর প্রশ্ন, ভানুসিংহের পত্রাবলী গ্রন্থের পত্রগুলি কাকে লিখেছেন? ইন্দিরা দেবীকে, রানু আধিকারীকে, শ্রীমতী নির্মল কুমারী মহালানাবিশকে, শ্রীশচন্দ্র মজুমদারকে। এখানে সঠিক আনসার হবে বি, রানু আধিকারীকে। 13 নম্বর প্রশ্ন, এখন আমার অন্য খেলা, খেলাটি কি? গোটা দুনিয়া খাওয়া, পদ্মপাতায় ঘুরে বেড়ানো, গোটা জীবন আপন মনে খেলে যাওয়া, মানুষ হয়ে ফিরে যাওয়া। সঠিক আনসার হবে সি, গোটা জীবন আপন মনে খেলে যাওয়া। 14 নম্বর প্রশ্ন, দ্বন্দ্ব মধুর কার রচনা? সৈয়দ মুস্তাফা আলী, শুনিতে হবে এখানে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, জগদীশচন্দ্র বসু। সঠিক আনসার হবে এ, সৈয়দ মুস্তাফা আলী। 15 নম্বর প্রশ্ন, দেশে বিদেশে কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, সবুজপত্র, বিচিত্রা, আনন্দবাজার। সঠিক আনসার হবে এ, দেশ পত্রিকায়। 16 নম্বর প্রশ্ন, কোন বাচ্যে কর্তৃপদের বিভক্তি শূন্য হয়? কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, কর্মকর্তৃবাচ্যে, ভাববাচ্যে। সঠিক আনসার হবে সি, কর্মকর্তৃবাচ্যে। 17 নম্বর প্রশ্ন, দরজাটা খুলে গেল কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য। সঠিক আনসার হবে সি, কর্মকর্তৃবাচ্য। 18 নম্বর প্রশ্ন, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ, কাকে খুঁজে মরে? কাঞ্চনমালাকে, চম্পাকে, নীলকমলকে, শ্রীমন্ত সদাগরকে। সঠিক আনসার হবে বি, চম্পাকে। 19 নম্বর প্রশ্ন, ঘোড়ায় ঘোড়ায় যুঝে পায়ে পায়ে কবিতায় ঘোড়ার উল্লেখ আছে 10,000, 10 লক্ষ, 10 কোটি, কোনটিই নয়। সঠিক আনসার হবে এ, 10,000। 20 নম্বর প্রশ্ন, সেই রাত্রিতে যন্ত্রণার পরিসীমা ছিল না, সেই রাত্রিটি ছিল 20 জুন, 21শে জুন, 22শে জুন, 23শে জুন। সঠিক আনসার হবে এ, 20 জুন। 21 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি? ছেলেবেলা, ঝাঁসির রানী, নটি, হাজার চুরাশির মা। সঠিক আনসার হবে বি, ঝাঁসির রানী। 22 নম্বর প্রশ্ন, রাজকর জোগানো কঠিন হয়েছে অক্ষম দিনহীন, বক্তাকে? রত্নাকর শেঠ, ধর্মপাল, জয়সেন, বুদ্ধদেব। সঠিক আনসার হবে বি, ধর্মপাল।
23 নম্বর প্রশ্ন, বিচারের ভার আপনি গ্রহণ করুন কোন রচনার অংশ? সভাকবি, সিরাজউদ্দৌলা, বহুরূপী, গগনপট। সঠিক আনসার হবে এ, সভাকবি। 24 নম্বর প্রশ্ন, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব কাদের? ইংরেজদের, পাকিস্তানিদের, বাংলাদেশিদের, চীনাদের। সঠিক আনসার হবে বি, পাকিস্তানিদের। 25 নম্বর প্রশ্ন, তীর্থবাবু রিসিভার তুললেন। তীর্থবাবুর ফোন নম্বর হল 439479234 239। এখানে সঠিক আনসার হবে বি, 479। 26 নম্বর প্রশ্ন, এসব নারীর বীর গাথাগুলি প্রতিদিনই মনে হোক কবিতায় কতজন নারীর উল্লেখ রয়েছে? 3 জন, 4 জন, 5 জন, 6 জন। সঠিক আনসার হবে সি, 5 জন। 27 নম্বর প্রশ্ন, বিচারের ভার আপনি গ্রহণ করুন কে গ্রহণ করবেন? মন্ত্রী, রাজা, সভাকবি, রানী। সঠিক আনসার হবে বি, রাজা। 28 নম্বর প্রশ্ন, একটা তীর বটের গুড়িটায় এসে বিঁধেছিল কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক আনসার হবে এ, সরল বাক্য। 29 নম্বর প্রশ্ন, ডক্টর শশীভূষণ কতগুলি চর্যাগীতি সংকলন করেন? 98টি, 150টি, 200টি, 250টি। এখানে সঠিক আনসার হবে এ, 98টি। 30 নম্বর প্রশ্ন, রাধাবিরহকে প্রক্ষিপ্ত প্রথম কে বলেছেন? অমিত্র সুদন ভট্টাচার্য, বসন্তরঞ্জন রায়, শ্রীশচন্দ্র মজুমদার, বিমান বিহারী মজুমদার। সঠিক আনসার হবে ডি, বিমান বিহারী মজুমদার। 31 নম্বর প্রশ্ন, মধ্যপদলোপী কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু, বহুব্রীহি। সঠিক আনসার হবে ডি, বহুব্রীহি। 32 নম্বর প্রশ্ন, স্নেহ সমুদ্র উতলে উঠল কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। এখানে সঠিক আনসার হবে সি, রূপক কর্মধারয় সমাস। 33 নম্বর প্রশ্ন, শব্দকথা গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রাধাকান্ত দেব। সঠিক আনসার হবে সি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 34 নম্বর প্রশ্ন, এই তার যা কিছু বিষয় সম্পত্তি, তার সম্পত্তি স্বরূপ পশুর সংখ্যা কত ছিল? 7টি, 20টি, 27টি, 29টি। সঠিক আনসার হবে ডি, 29টি।
35 নম্বর প্রশ্ন, এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো উক্তিটির বক্তাকে? কোনি, ভেলো, লীলাবতী, ক্ষিতীশ। সঠিক আনসার হবে বি, ভেলো। 36 নম্বর প্রশ্ন, পৃথিবীর সভ্যতার চেয়ে ওদের সভ্যতা নাকি বেশ কয়েক কোটি বছরের পুরনো, কাদের সভ্যতা? টাবা, টাফা, টাপা, টাডা। সঠিক আনসার হবে বি, টাফা। 37 নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবির জন্ম হয় কাটোয়ার নিকটে অর্থাৎ শ্রীখণ্ডে? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে ডি, গোবিন্দ দাস। 38 নম্বর প্রশ্ন, নেতাজি বালক সংঘের উদ্যোগে 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতার উদ্বোধন করেন কে? বিষ্ণুধর, শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি, ধীরেন ঘোষ, ক্ষিতীশ সিংহ। সঠিক আনসার হবে বি, শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি। 39 নম্বর প্রশ্ন, মুজে রতন কার রচনা? মহাকবি ইকবাল, মুন্সী প্রেমচন্দ্র, কবির, বিজয় তেন্ডুলকর। সঠিক আনসার হবে বি, মুন্সী প্রেমচন্দ্র। 40 নম্বর প্রশ্ন, আদরিণী গল্পের পরিচ্ছেদ সংখ্যা কত? 4টি, 5টি, 6টি, 7টি। সঠিক আনসার হবে ডি, 7টি। 41 নম্বর প্রশ্ন, নরওয়েতেই তো ওর মৃত্যু হয় বলে শুনেছিলাম, কার মৃত্যু? ক্লেমো, হাকিমোতো, অ্যাক্রয়েড, ববলিমান। সঠিক আনসার হবে সি, অ্যাক্রয়েড। 42 নম্বর প্রশ্ন, হ্যামলেট নাটকটির রচয়িতা কে? Goethe, Shakespeare, Hughes, Tolstoy. সঠিক আনসার হবে বি, শেক্সপিয়র। 43 নম্বর প্রশ্ন, সখারাম বিন্দর কার রচনা? অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর। সঠিক আনসার হবে বি, বিজয় তেন্ডুলকর। 44 নম্বর প্রশ্ন, শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকছিল, তখন তাকে কে বাধা দিয়েছিল? দারোয়ান, শোভনের বাবা, খাজাঞ্চি মশাই, নায়েব মশাই। সঠিক আনসার হবে ডি, নায়েব মশাই। 45 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর শব্দকে বাংলা ভাষায় প্রাণ বলা যেতে পারে? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক আনসার হবে এ, তদ্ভব শব্দ। 46 নম্বর প্রশ্ন, ঘনপিনব্ধ কোন শ্রেণীর তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে? ক্রিয়া বিশেষণ, ব্যাপ্তি তৎপুরুষ, উপসর্গ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে এ, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে। 47 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ক্রিয়াটি পঙ্গু ক্রিয়া? দেখে, হেঁটে, খেলে, গেলে। সঠিক আনসার হবে ডি, গেলে।
48 নম্বর প্রশ্ন, তবু কোন শ্রেণীর অব্যয়? বাক্যালঙ্কার, সংকোচক অব্যয়, সিদ্ধান্তবাচক অব্যয়, সংশয়সূচক অব্যয়। সঠিক অ্যান্সার হবে বি, সংকোচক অব্যয়। 49 নম্বর প্রশ্ন, পাপের ফল, ফলের নিচে দাগ রয়েছে, এমন চমৎকারভাবেই ফলে কোন শ্রেণীর কর্তা তা নির্ণয় করতে বলছে। উহ্যকর্তা, সমধাতুজকর্তা, প্রযোজ্যকর্তা, অনুক্ত কর্তা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমধাতুজ কর্তা। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ইনি কোন শ্রেণীর সর্বনাম পদ? ব্যক্তিবাচক সর্বনাম পদ, নির্দেশক সর্বনাম পদ, অনির্দেশক সর্বনাম পদ, আত্মবাচক সর্বনাম পদ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নির্দেশক সর্বনাম পদ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।